বিসমিল্লাহির রহমানির রহিম, welcome to my channel. আজকে আপনাদেরকে দুই গজ কাপড়ের ভিতরে স্কার্ট প্লাজো তৈরি করে দেখাবো অনেকটা সহজ নিয়মে। তো এখানে প্রথমে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। পাড়ের যে সাইডটা আছে সেই সাইডটা থেকেই মাপটা নিব। যেহেতু অল্প কাপড়ের ভিতরে কিভাবে আপনারা অনেকটা ঘের দিয়ে স্কার্ট প্লাজো তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব। প্রথমে এখানে দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি রাবাটের জন্য। একবার উপর থেকে দুই ইঞ্চি নিয়ে দুই ইঞ্চিতে যেখানে দাগ দেওয়া হয়েছে সেখান থেকে হাইয়ের জন্য মাপটা নিয়ে নেব। তো হাইয়ের জন্য আপনাদের মাপটা যতটুকু সেই অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিব হাইয়ের জন্য। তো রাবাটের দুই ইঞ্চিটা বাদ দিয়ে তারপরে বারো ইঞ্চিটা দাগ দিতে হবে। তো একই ফিতা ফিতার যে আমি উপর থেকে লম্বাটা ধরেছি সেই অনুযায়ী লম্বাটাও এখানে দাগ দিয়ে নেব। লম্বাটা আমার উনত্রিশ ইঞ্চি। তো আপনারা আপনাদের লম্বা অনুযায়ী নিয়ে নেবেন। তো এখন দাগ অনুযায়ী সমানভাবে মাপগুলোতে সোজা করে দাগ দিয়ে নিব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এখানে মাপ অনুযায়ী আমার যে মাপগুলো আছে রাবাটের এবং হাইয়ের অংশের নিচের অংশের, সেখানে আমি দাগগুলা দিয়ে নিচ্ছি সমানভাবে। তো লম্বার মাপটা নেওয়ার পরে এখন সমান করে দাগ দেওয়ার পরে যেটা করব, প্রথমে হাইয়ের এখানে মাপটা নিয়ে নিব। হাইয়ের এখানে যে দাগটা আছে সেখানে আড়মোড়ার জন্য এখানে বারো ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানেও আপনারা আপনাদের লুজ অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন এই বারো ইঞ্চি যে দাগটা দেওয়া হয়েছে সেখান থেকে আরও দেড় ইঞ্চি ভিতরের দিকে, দেখতেই পাচ্ছেন প্রথম যে বারো ইঞ্চি দাগ নিয়েছি সেটারও ভিতরের অংশে আরও দেড় ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এখন শেপ কাটটা দিয়ে সোজাভাবে দাগ দিয়ে নিচ্ছি উপরের অংশ পর্যন্ত। যেহেতু উপরের অংশে কম হবে রাবাটের অংশের অনুযায়ী এটা হাইয়ের এখান থেকে, তো এখানে রাউন্ড শেপ দিয়ে নিলাম। তা আমি এখানে হায়ের কলি দিচ্ছি না, আপনারা যদি হায়ের কলি দেন সেই হিসাবে হালকা রাউন্ড শেপ দিলেও হবে। যেহেতু কলি দিব না, অনেকটাই রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখন পায়ের কাছে এখানে আট ইঞ্চি নিয়ে নিচ্ছি আর এক্সট্রা আরও দেড় ইঞ্চি বাড়তি নিয়ে নেব সেলাইয়ের জন্য। তো এখন যেটা করতে হবে, এখানে লাস্টে যে দাগটা আছে আর হাইয়ের এখানে আর মোড়ার, তো এই দুইটা শেপ মিলিয়ে দাগটা শেপ দিয়ে নিয়েছি। এখন এই শেপ অনুযায়ী কাটিং করে নেব। আর আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিতে একটু লাইক দিন এবং ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো এখানে অনেকটাই রাউন্ড শেপ দিয়েছি, যেহেতু হায়ের কলি হবে না। তো আমার প্লাজোর অংশটা কাটিং হয়ে গেছে, যেহেতু বলেছি অল্প কাপড়ের ভিতরে ঘের তৈরি করে দেখাবো। তো এখানে ঘেরটার জন্য এখানে চার ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এই কাপড়ের যে ভাঁজটা সেটা কিন্তু কোনো জয়েন্ট নেই। আর একবারে নিচ থেকে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এখন এই চার আর নয়ের এখানে যে দাগটা আছে সেটা অনুযায়ীও আমি শেপ কাট দিয়ে একটু কোনা করে দাগ দিয়ে নেব। তো এই কোনাটা দিয়ে আমার ঘেরের অংশটা বাড়বে, দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এই যে এক্সট্রা কাপড়টা এটা দেখতেই পারছেন, আমি আমার যে সাইডের অংশ আছে পাড়ের, সেই পাড়ের অংশে এখানে জয়েন দিলেই অনেকটা ঘের আসবে। স্কার্ট প্লাজোর খুব সুন্দর একটা নিচে ঘের চলে আসবে। আপনার উপরে ফিটিংসটাও ঠিক থাকবে আর নিচেও অনেকটা ঘের থাকবে। তো এইভাবেও যারা অনেকটা ঘের পরতে ভালোবাসেন আপনারা এইভাবে করে নিতে পারেন। এখন প্রথমে এভাবে একটা পাটের সাথে জয়েন দিয়ে নেব। একটা পাটের সাথে জয়েন হয়ে গেলে আরেকটা পাটও একইভাবে নিচ থেকে ধরে তারপরে জয়েনটা দিয়ে নিতে হবে। তো এইভাবে করে নিলে পায়ের এখানে লুজটা অনেকটাই বেড়ে যাবে। তো আসলে অনেক কিছু বলে বললেও দেখা যায় অনেক কিছু বোঝানো যায় না, তো আপনারা নিজেরা যদি তৈরি করেন সেক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখবেন। তো এখানে দেখুন একটা কলি জয়েন দিয়ে নিয়েছি আমি। আর এই যে হাইয়ের সাইডটা কিন্তু অন্য পাশে এখানে পাড়ের যে অংশটা আছে সেই পাড়ের অংশের একবারে নিচের দিকে একটা প্রথমে কলি জয়েন দিয়ে নিয়েছি, রাউন্ড শেপটা নিচের দিকে দিয়েছি আর কোনার অংশটা উপরের দিকে, কারণ নিচের অংশে আমার ঘেরটা বাড়বে। তো আরেকটাও প্যান্টের অংশ নিয়ে তারপরে এভাবে জয়েন দিয়ে নিব। তো মিলানোটা দেখতেই পাচ্ছেন, আমি একবারে নিচ থেকে প্রথমে মিলিয়ে তারপরে উপরের অংশ পর্যন্ত মিলিয়ে এখন সেলাই করে নেব। তো এই যে আমার এখানে সেলাইটা হয়ে গেছে পায়ের অংশটা, আর দেখতেই পাচ্ছেন সাইডের অংশটা সেলাই করে নিয়েছি। তো এখন দেখুন অনেকটাই ঘের এসেছে। আরেকটা প্যান্টের অংশ একইভাবে সেলাই করে নিয়েছি। তো এখন যেটা করব, দুইটা পায়ের নিচের অংশ আমার তৈরি হয়ে গেছে এখানে। এখন আমি দুইটা পায়ের অংশ একসাথে মিলিয়ে এখানে যে হাইয়ের শেপটা আছে সেই হাইয়ের শেপ দুইটা মিলিয়ে তারপরেও এখানে সেলাই করে নেব। এভাবে সুন্দর করে মিলিয়ে দুইটা পার্ট সিধা অংশ ভিতরের দিকে দিয়ে আর উল্টা সাইডগুলা উপরের দিকে দিয়ে জয়েন্ট মোড়া এই যে হায়ের অংশটাও সেলাই করে নিয়েছি। এখন পায়ের যে অংশটা আছে নিচের, সেই পায়ের অংশটাও হায়ের এখানে পুরোটাই সেলাই করে নেব। একবারে কিনারে সেলাইটা করে নেব, যেহেতু স্কার্ট প্লাজো অনেকটা ঘের, যতটা ঘের হবে ততটাই ভালো লাগবে। আর উপরের অংশে এখানে রাবারটা সেলাই করে নেব। তো আমার এখানে হাই হায়ের অংশটাও সেলাই করে দেখুন পুরোটা কমপ্লিট হয়ে গেছে। নিচটা আমি চিকন করে ভেঙে নিয়েছি আর দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো অনেকটাই সহজভাবে চেষ্টা করেছি আপনাদেরকে স্টার স্কার্ট প্লাজো অল্প কাপড়ের ভিতরে ভিতরে কিভাবে অনেকটা ঘের করবেন সেটা দেখিয়ে দেওয়ার জন্য। তো এখানে এইভাবেও করে আপনারা স্কার্ট প্লাজো তৈরি করে নিতে পারেন আপনার বাচ্চার জন্য, দেখতে অনেকটাই ভালো লাগবে এবং অল্প কাপড়ের ভিতরে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। আমার এখানে দেখতেই পারছেন নিচের অংশটা কিন্তু অনেকটাই ঘের এসেছে আর এই ঘেরটা খুব সুন্দরভাবে গোল হয়ে থাকে, দেখতে অনেকটা ভালো লাগে। উপরে রাবারের অংশটা আমি সেলাই করে নিয়েছি। যেহেতু রাবারটা আপনারা সবাই সেলাই করতে পারেন তার জন্য আর রাবারের অংশটা সেলাই দেখাচ্ছি না। ধন্যবাদ।